Happy birthday to you.
এবার বিশ লক্ষ টাকা খরচ করে ঢাকার রেডিসন ব্লুতে ছেলে রাজ্যর তৃতীয় জন্মবার্ষিকী পালন করেছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনির আমন্ত্রণে এসেছিলেন শোবিজ অঙ্গনের অনেক পরিচিত মুখ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। জন্মদিন মানেই পরীমনির যেন ভিন্ন ভিন্ন সব আয়োজন। প্রতিবারই নতুন নতুন থিমে জন্মদিনের আয়োজন করে থাকেন পরীমনি। আগে নিজের জন্মদিন লক্ষ লক্ষ টাকা খরচ করে পালন করতেন পরীমনি, তবে এখন তার ছেলে রাজ্যর জন্মদিনে বড় আয়োজন করেন এই চিত্রনায়িকা। এবার অনেকটা নীরবেই রাজ্যর জন্মদিন পালন করেছেন পরীমনি। তবে ছেলের জন্মদিনে দুহাত ভরে খরচ করতে ভোলেননি পরীমনি। জানা গেছে বিশ লক্ষ টাকা জন্মদিনে খরচ করেছেন পরীমনি। ঢাকার রেডিসন ব্লুতে রাজ্যের এবারের জন্মদিনের অনুষ্ঠান করেছেন পরীমনি, যাতে খরচ গুনতে হয়েছে বিশ লক্ষ টাকার মতো। এবারের মেরুন কালারের থিমে রাজ্যের জন্মদিন ডেকোরেশন করেছিলেন পরীমনি। মেরুন কালারে সেজেছিলেন মা, ছেলে ও মেয়ে। মেয়ে প্রিয়ামা রাজ্যকে নিয়ে কেক কেটেছেন চিত্রনায়িকা পরীমনি। তবে এবার আগের মতো হইচই ছিল না রাজ্যের জন্মদিন নিয়ে। আগের মতো অতিথিও ছিল না এবারের জন্মদিনে। অল্প সংখ্যক কাছের মানুষ, আত্মীয় স্বজনদের নিয়েই রাজ্যের এবারের জন্মদিন পালন করেছেন পরীমনি। সম্প্রতি অনলাইনে গুঞ্জন ছড়িয়ে পড়ে পালক মেয়ে প্রিয়ামকে তার মায়ের কাছে ফেরত দিয়েছেন পরীমনি। আইনের হাত থেকে বাঁচার জন্য প্রিয়মকে ব্যবহার করেছিলেন পরীমনি। তবে রাজ্যের জন্মদিনে প্রিয়ামকে নিজের কোলে কোলে করেই রেখেছেন চিত্রনায়িকা পরীমনি। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।